নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আজকে হচ্ছে দেখুন আমি কি রান্না করব, জিরে বাটায় কাতলা মাছের ঝোল। এই যে এভাবে করে নেবেন জিরেটাই। দেখুন আমি হচ্ছে জিরেটা ভিজিয়ে রেখেছি, আর এই যে এর সাথে শুকনো মরিচ, এটা কিন্তু আঠি নেই, আঠি ফেলে ভিজিয়ে রেখেছি। এই দেখুন এখন হচ্ছে এটাকে জিরে আর শুকনো মরিচ দিয়ে বেটে নেব। সাথে আছে আলু, এটা হচ্ছে খেসারি ডাল চিনেন কিনা আমি জানি না, যেটা হচ্ছে আপনার কলাই শাক হয়, সেটা ডাল দিয়ে আমি হচ্ছে বড়ি ভেজে নিয়েছি। আর এখানে আছে এই যে কাতলা মাছ, বড় বড় 4 পিস কাতলা মাছ। তো আমি হচ্ছে জিরে আর শুকনো মরিচ বাটায় কাতলার ঝোল করবো। এটা একটু অন্যরকম স্বাদ, এটার স্বাদটাই হচ্ছে আপনার এই যে জিরে আর মরিচ যে ভেজে রেখেছি, এটাই একটা আলাদা স্বাদ হবে, অন্য কোনো মশলা পড়বে না। তো দেখতে থাকুন, আমি হচ্ছে মাছটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মাছটা সুন্দর করে মেখে নেব লবণ আর হলুদ দিয়ে। আমি হচ্ছে অলরেডি ওই ডালের বড়াটা ভেজে নিয়েছি, যার কারণে তেলটা এমন হয়েছে। তো এই তেলেই আমি মাছটা ভেজে নেব। এই দেখুন জিরে আর শুকনো মরিচটা সুন্দর করে বেটে নেব। আঠি ফেলে দিছি, দুই একটা আঠি আছে, ওতে সমস্যা নেই। এই রান্নাটার আকর্ষণটাই হচ্ছে জিরে আর শুকনো মরিচ বাটা। এই দেখুন বন্ধুরা, এই জলের মধ্যেই বাটাটা তুলে নেব। এটা হচ্ছে লাল লাল ঝোল ঝোল হবে, পাতলা ঝোল একেবারে। এই দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলে আলুটা ভেজে নেব, সামান্য লবণ দিয়ে দেবো। আলুটা ভাজা হোক। দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এটা কিন্তু দুই বাগারে রান্না করতে হবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো এই দেখুন সেই জিরে আর হচ্ছে মরিচ বাটা সহ জলটা দিয়ে দেবো, হলুদ। এটা হচ্ছে অবশ্যই বাগার দিতে হবে, এটা রান্নার সিস্টেমে অন্যরকম, এটা বাগার দিতে হবে। এই দেখুন এর মধ্যে হচ্ছে জিরে আর মরিচটা একটু কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো জল, দিয়ে দেবো একটু ঝোল ঝোল হবে, এটা ঝোল ঝোল লাল লাল হবে, দারুণ হবে খেতে। স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা, আলুটা গলে গেছে, এই আলুটা গলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো।
এটা কিন্তু ঝোল ঝোল রান্না করবো বললামই তো, এটা ঝোল ঝোল হবে, এটা রান্নার সিস্টেমে, কিন্তু এটা স্বাস্থ্যকর খাবার। বন্ধুরা, আপনাদের সাথে এখন প্রতিনিয়ত রান্না হবে কম, কথা হবে বেশি, কারণ আসলে মানুষ কতদিন বাঁচে আমি জানি না, তো খুব বেশি দিন নয়। তাই আমি চাই জীবনটাকে আপনাদের জন্য বিলিয়ে দিতে, আর হচ্ছে রান্নার পাশাপাশি আপনাদের সেবা করতে চাই। আমি হচ্ছে একজন senior staff nurse, kidney foundation হাসপাতাল। আমি হচ্ছে ওখানে 17 বছর 6 মাস যাবৎ কাজ করতেছি। আমি যেসব কথাগুলো বলবো, আমি প্রতিনিয়ত আপনাদের সাথে কথা বলবো, আমি হচ্ছে সেটা আমার 18 বছরের অভিজ্ঞতা থেকে বলবো। তো কিডনি ফাউন্ডেশনের ঠিকানাটা আমি বলে দেই, আজকে শুধু ঠিকানাটাই বললাম আর আমার পরিচয়টা দিলাম, আমি কোথার নার্স। এটা হচ্ছে মিরপুর 2 উত্তর সিটি কর্পোরেশনের অপোজিটে গ্রামীণ ব্যাংক সাথেই, পাশে আছে শিশু ফাউন্ডেশন, চক্ষু হসপিটাল,
সাথে আছে হার্ট ফাউন্ডেশন।
অতএব আপনারা অবশ্যই সারা বাংলাদেশের সবাইকে বলবো, বিনীতভাবে বলবো, কিডনি ফাউন্ডেশন হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলুন। ডায়ালাইসিস সবচেয়ে বেশি ডায়ালাইসিস এখানে হয়, সবচেয়ে বেশি ডায়ালাইসিস মেশিন এখানে আছে, অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে আপনাদের সব কিছু আমি বলবো। তাই আজকে শুধু আমি পরিচয়টা দিয়েছি, আমি হচ্ছে এখানের স্টাফ নার্স বললাম, সিনিয়র। তো অবশ্যই আপনাদের যদি কোনো সমস্যা হয়, সারা বাংলাদেশের সবাইকে আমি রিকোয়েস্ট করছি বিনীতভাবে, অবশ্যই আমার চ্যানেলে কমেন্টস করবেন, আমার ইউটিউব চ্যানেল আছে সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কোনো সমস্যা হলে আপনি সেখানে কমেন্টস করবেন, এবং আমার ফেসবুক পেজ আছে সেখানে ফলো দিয়ে রাখবেন। আপনাদের কোনো ধরনের সমস্যা হইলে, ডাক্তার দেখানো, কিছু তথ্য জানতে হইলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টস করবেন। আর যেটা বলবো, আমাদের সিএপিডি 3 থেকে 4 মাস যাবত আসলে একটু কম হচ্ছে, এর কারণ ক্যাথেটার সাপ্লাই ছিল না। তো ক্যাথেটার হচ্ছে এখন কিডনি ফাউন্ডেশনে অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে অনেক রোগী আমাকে অনেক ফোন দিয়েছে, চট্টগ্রাম, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, তারপর হচ্ছে ময়মনসিংহ, রাজশাহীর অনেক পেশেন্ট। তো তাদের সবাইকে বলবো, যারা যারা এই ভিডিওটা দেখেন অবশ্যই চলে আসবেন। আমাদের এখন হিউজ পরিমাণ সিএপিডি ক্যাথেটার আছে, আর এখন হচ্ছে ক্যাথেটার হচ্ছে আমাদের এখানে অভিজ্ঞ দক্ষ ডাক্তার আছে, প্রফেসর সাকিবুজ্জামান আরেফি, প্রফেসর সোহেব নোমানী স্যার, আরো অনেক ম্যাডামরাই করে। তো আপনারা অবশ্যই
পেরিটোনিয়াল ডায়ালাইসিস যারা করতে চান।
অবশ্যই কিডনি ফাউন্ডেশনে যোগাযোগ করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টসে বলবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রান্না দেখতে থাকবেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি হচ্ছে ডালের বড়িগুলো দিয়ে দেবো। এটা খেতে কিন্তু অসাধারণ, এভাবে খেয়ে দেখতে পারেন। আসলে আমার কাছে তো ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তো বড়িটা দিলাম, বড়িটা দিয়ে আসলে জালের কিছু নাই, কারণ এটা ভাজাই দেখুন আলুটা সুন্দর গলে গেছে। আমি এটাকে বাগার করে নেব। অবশ্যই এটাতে বাগার দিতে হবে, বাগার দিলে মজা হবে বেশি। দেখুন বন্ধুরা, আমি হচ্ছে বাগার দিব, নামিয়ে নিলাম। দিয়ে দেবো তেল, অল্প দেব, এতে তেমন কিছু দেওয়া যাবে না, শুধু একটা মরিচ আর এই যে জিরা ফোড়ন। হয়ে গেছে। আমি কালারখানা দেখুন কত সুন্দর হয়েছে, আসলে কালারটা কিন্তু দারুণ হয়েছে। হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা কত সুন্দর কালারটা, অসাধারণ। শুধু জিরে শুকনো মরিচ বাটায় কাতলা মাছের ঝোল। অবশ্যই অবশ্যই এই গরমে এভাবে এই ঝোল, পাতলা ঝোল করে খাবেন, খেতে কিন্তু দারুণ স্বাদ। আজকে যেহেতু আমি আপনাদের খাওয়া দেখাচ্ছি না, তো এভাবে অবশ্যই সবাই রান্না করে খাবেন। আর অবশ্যই Protiva Kitchen ফলো করবেন নিত্য নতুন রান্না দেখতে হলে, এবং অবশ্যই কিডনি ফাউন্ডেশন সম্পর্কে জানতে হলে অবশ্যই Protiva Kitchen ফলো করবেন এবং আমার সাথে থাকবেন। সবাইকে শুভরাত্রি।